তো ছাদে আসছি কেন সেটাই আপনাদের সাথে দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন কত পুঁই শাক হয়েছে, দেখছেন? এখন এগুলা কাইটা নেবো, যে এগুলা কাটবো। দুপুরে কিন্তু পুঁই শাক ভাজি করবো। এই যে দেখেন অনেক মাথা বাইরাইছে, যে কাইটা নেবো। এই যে এই যে পুঁই শাকের অবস্থা, এই যে এত বড় বড় পুঁই শাক দেখেন, এই যে এত বড় বড় মাথা হয়েছে। এই যে এখন এগুলা কাইটা নেব। আমার কাছে কিন্তু পুঁই শাক ভাজিটা অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে ভালো লাগে। যে আরেকবার আসছিলাম তখন কিন্তু এটা লাগানো হয়েছিল, দেখেন এক মাসে কত বড় হয়েছে। পুঁই শাকগুলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে। এই যে স্টপ করো। এই যে আমি যেমন ফালায় থুয়ে গেছি তেমনই হয়েছে, এমনই রয়েছে, কেউ ধরার নাই। একটা কিরবিত হয়ে রয়েছে। যে আমি ভাবছি যে এটা উঠবেই না, এখন দেখি যে এত বড় হয়েছে। দেখেন দেখেন পুঁই শাকের অবস্থা, দেখেন কিভাবে পেঁচা হয়ে রয়েছে। একটু কাইটে দিতেছি, কাইটে দিতেছি, আবার কিন্তু হইব। ভাল লাগতেছে না? নিজেদের শাক বলে কথা, কোনো সার টার কিছু দেওয়া হয়নি।
আজকে কিন্তু কোনো ভয়েস দেবো না, আপনারা কিন্তু দেখে নিয়েন, একটু ব্যস্ত আছি তো ভাবতেছি যে না আপনাদের সাথে এটা একটু শেয়ার করে দেই। দেখেন কত শাক হয়েছে। আমি আরো ঝুড়ি নিয়ে আসছি যে শাকগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন নিজেদের ক্ষেতের শাক, দাঁড়াও দেখেন নিজেদের ক্ষেতের শাক, দেখছেন তো? ঝুড়ি আনছিলাম, ঝুড়ির ভিতর তো আর আটবে না, কি লম্বা লম্বা হয়েছে দেখছেন। হুম, রান্না করবো, আসেন যাই নিচে যাই, ছাদের থেকে নামতে। এই যে এটাই আমার অবস্থান। ছাদে অনেক কিছু লাগানো যায়, যখন একবারে থাকবো তখন অনেক কিছু লাগাবো ছাদে। বুঝছেন?